আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পেছনে যে সুন্দর একটা কটেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নীলকুঞ্জ রিসোর্টের কটেজ। গতকালকে রাত্রে আমি আর হেলেন এই কটেজটাতেই ছিলাম, আর আমাদের বাকি বাইকার ভাইয়েরা কিন্তু খুব সুন্দর তাদের যে তাঁবু রয়েছে সেই তাঁবুতে তারা রাত্রি যাপন করেছে। আর গতকালকে আমরা অনেক বেশি মজা করছি। ক্যাম্প ফায়ার ছিল, তারপরে বারবিকিউ ছিল, পরোটা ছিল, তারপরে ভাত মুরগি দিয়ে আমরা সবাই মিলে ডিনার করছি। সব কিছু মিলে অসাধারণ ছিল। শুধু তাই না, এখানে আশেপাশে এরিয়াল ভিউটাও খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি সব লেডি বাইকারদেরকে সাজেস্ট করব যে আপনারা চাইলে এই সুন্দর রিসোর্টে কিন্তু আসতে পারেন, চাইলে তাঁবুতে থাকতে পারেন। কজ মেয়েরা কিন্তু আমি শুনি নাই সচরাচর তাঁবুতে থাকতে, তো আপনারা কিন্তু চাইলে এই তাঁবুতে এসে একটু ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের যারাই কিনা এখানে এসে যদি মনে করেন যে না পুরাই পয়সা উসুল স্যাটিসফাইড, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু thank you দিতে ভুলবেন না। এখানে কিন্তু আপনাদের খেলার মাঠের মতো আছে, মানে এখানে চাইলে আপনারা ক্রিকেট খেলতে পারবেন। গতকালকে দেখলাম যে ভাইয়ারা সবাই মিলে মজা করে ক্রিকেট খেলতেছিল, আর পাশাপাশি ব্যাডমিন্টন খেলারও কিন্তু গ্রাউন্ড রয়েছে। তো আমাদের বাইকার ভাইয়েরা কিন্তু সবাই ব্যাগ ট্যাগ গুছায় অলরেডি চলে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমাদেরও কিন্তু চলে যেতে হবে এখান থেকে। তো যাওয়ার আগে আমি কিন্তু লিঙ্ক ডিসক্রিপশনে নীলকুঞ্জ রিসোর্টের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর চলেন বাকি কথা পথে যেতে যেতে বলতে থাকি। এই মুহূর্তে আমরা নিলকুঞ্জ রিসোর্ট থেকে বের হয়ে গেলাম। এখন আবারও সেই একই অফরোড করতে করতে চলে যাচ্ছি নীলকুঞ্জের বাহিরে। এই যে এখন পুরা গাছপালা পাইতেছি আমরা, দারুণ গাছপালা, গাছপালার মধ্যে দিয়ে যাইতেছি। বাহ, রাতের বেলা এই জায়গা থেকেই আমরা নীলকুঞ্জের ভিতরে প্রবেশ করছিলাম, আর এখন এই জায়গা থেকেই আমরা বের হচ্ছি। এটাই তো মজা, তাই না? আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে ডাইরেক্ট যাব হচ্ছে চিটাগং। ওখানে বেশ কয়েকদিন থাকবো, চিটাগংয়ের বিভিন্ন জায়গা আমরা ভিজিট করব। তার পাশাপাশি আমাদের প্ল্যান থাকবে হচ্ছে আমরা চিটাগংয়ের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা ভিজিট করে দেন যাব হচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে। এই প্ল্যানগুলো আপাতত আমাদের কাছে মেজর। এই জায়গা থেকে আসলে ওভারটেক করাটাও খুব মুশকিল, আর এই জায়গায় তো সেই অফরোডিং করতে করতে আমরা বের হয়ে যাচ্ছি।
তো রাতের বেলা যেই রাস্তা দিয়ে এসেছিলাম, দিনের বেলাও এই একই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি, জাস্ট সময়টা হচ্ছে রাত আর দিনের তফাৎ। তবে আমার তো খুবই ভালো লাগতেছে যে শীতের শেষটা হচ্ছে সুন্দরভাবে, এটাই তো চাইছিলাম। এবং এই দুই হাজার চব্বিশ সালের এটাই হবে আমার শেষ ট্যুর। আফটার অল যত যাই বলেন না কেন, সবার ভাগ্যে কিন্তু আসলে এরকম ট্যুর হয় না যে একদম লম্বা ট্যুর, তাই না? সো আপনারা দোয়া করেন আমার জন্য, যাতে আমার ট্যুরগুলো আমি সাকসেসফুলি দিতে পারি। মানে এইখানে যে মোবাইল হোল্ডারটা, মানে আরেকটু হলে মোবাইলটা পড়ে যেত, পুরো লটফট করতেছে, এইটা একটু টাইট করতে হবে। একদম ছোট চিকন, হ্যাঁ এই যে এই জায়গাটা, খালি এই জায়গাটা টাইট দিলেই হবে ভাই। যাক আল্লাহ ভাগ্যক্রমে ভাইয়ারে পাইয়া গেলাম। এখন এটা একটু টাইট দিয়ে নিব, আর একটু হলে আমার এই মোবাইলটা পড়ে যেত। ভালো করে টাইট দিয়ে দেন যাতে অ্যাটলিস্ট বান্দরবন পর্যন্ত যাতে না ছুটে আর। ঠিক আছে, thank you ভাই। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? Thank you so much, thank you. যাক আলহামদুলিল্লাহ এখনো ভালো মানুষ আছে তাহলে। আলটিমেটলি অনেক মজা করলাম। আর কুমিল্লাতে যে এত সুন্দর একটা জায়গা, এটা আসলে আমার জানা ছিল না, যাই না অনেক ভালো হয়েছে। নেক্সট টাইম আমি অবশ্যই চাবো যে অন্য অন্য গ্রুপরা যারা, এরা এই জায়গাতে আসুক। আর আমি বারবার আপনাদেরকে বারবার এই হোটেলের কথা বলতেছি, এই রিসোর্টের কথা বলতেছি, এই নয় যে ওরা আমার টাকা পয়সা দিছে, ওরা আমার একটা টাকা পয়সাও দেয় নাই। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। এলিগেন্ট কোম্পানির সাথে তিন বছরের যে অ্যানিভার্সারি, এই তিন বছরের অ্যানিভার্সারি উপলক্ষেই আমাদেরকে ইনভাইট করছিল, আমাকে, হেলেনকে, এই কুমিল্লার এত সুন্দর একটা জায়গা নীলকুঞ্জ রিসোর্টে। আমার সত্যি খুব ভালো লাগছে। আর আমি যদি অনেক দিন থাকতে পারতাম তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো, বাট অনেক দিন তো থাকতে পারতেছি না, এই জন্য আসলে কিছু করার নাই। যদি জায়গায় জায়গায় অনেক দিন অনেক দিন করে থাকতাম তাহলে মন ভরা অনেক গল্প, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে আমি উপহার দিতে পারতাম। যাক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। আর আসলে এই অপ্রাপ্তির মধ্যে থাকার মধ্যে একটা অন্যতম অন্যরকম ভালো লাগা সবসময় কাজ করে। আর কেন জানি সবাই খুব তাড়াহুড়া করে বাইক রাইড করতেছে, আমাদের একটু সাবধানেই রাইড করতে হবে। আমাদের বাকি সব মেম্বাররা তাদের গন্তব্যস্থলে অলরেডি চলে গেছে, আর আমরাও চলে যাচ্ছি। তো বন্ধুরা, কুমিল্লার ব্লগটি এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন kazi nourin চ্যানেলের সদস্য। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই লাভ you so much. এখানেই kazi nourin বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকালকের ব্লগে। This is your Kazi Nourin signing off.